আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নুডলসের রেসিপি। আট মাস থেকে দশ বছরের বেবিদের জন্য এভাবে নুডলস রান্না করে খাওয়ালে বেবিরা কিন্তু খুব রুচি করে খাবে, মুখে রুচি বৃদ্ধি হবে, রুচি করে খাবে এবং সেই সাথে এইভাবে নুডলস রান্না করে দিলে কিন্তু ওয়েট গেইন করতেও সাহায্য করবে। তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো বলে যেতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে যাওয়ার আগে একটা সুন্দর কমেন্টস করে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই জন্য আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি বড় সাইজের, আর দুইটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু ছোট বেবি দুইটা কাঁচামরিচ দিয়েছি এখানে। আর আট মাসের বেবির ক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা স্কিপ করবেন। আর হচ্ছে আমি এখানে শুধুমাত্র ছোট সাইজের দুইটা কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে নুডলস নিয়েছি দুইটা নুডলস, আমি কোনো ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না, যে কোনো ব্র্যান্ডের আপনারা আপনার বেবিকে যে ব্র্যান্ডের খাইয়ে অভ্যস্ত সেই ব্র্যান্ডেরটাই খাইয়ে দিতে পারেন। আমি নুডলসটা পাতিলে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। নুডলসটা খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে প্রিজারভেটিভ না থাকে। কষলে কষলে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি নুডলসটা রান্না করার জন্য। তারপর হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছিলাম সেটা আমি পাত্রে দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসার পরে এখানে হচ্ছে এক বছরের নিচের শিশুকে আপনি কাঁচামরিচ দিতে যাবেন না, অবশ্যই এক বছরের পরে আপনারা একটা কাঁচামরিচ দিয়ে শিশুকে অভ্যাস করাতে পারেন। সেটাও হতে পারে খিচুড়িতে, হতে পারে নুডলসে, একটা করে কাঁচামরিচ আপনারা ছিঁড়ে দিতে পারেন। আর এটা হচ্ছে আপনি এক বছরের নিচে শিশুদেরকে কাঁচামরিচটা দিবেন না, তার উপরে শিশুদেরকে দশ বছর পর্যন্ত একটা কি দুইটা ছোট সাইজের কাঁচামরিচ দিতে পারেন। এক্ষেত্রে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আমি এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর হচ্ছে আপনারা ছোট বেবিদের ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটা দিতে, ডিমের সাদা অংশটা দিতে যাবেন না, ডিমের কুসুমটা দিয়ে রান্না করে দিবেন। তারপর হচ্ছে এক বছরের উপরে শিশুকে ডিমের পুরো অংশটাই দেওয়া যাবে। তারপর ডিমটা এইভাবে করে ভেজে নিয়ে আমি যে সিদ্ধ করে নুডলসটা রেখে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। এখানে নুডলসের মশলা দিবেন আপনারা, হচ্ছে ঘরে থাকা যে নুডলস নুডলসের মশলা থাকে সেটা দিয়ে দিবেন, কারণ সংরক্ষণ করে রাখা মশলা যেটা নুডলসের সাথে থাকে সেটা অবশ্যই ভালো হয় না, সেটা বাচ্চার জন্য স্বাস্থ্যসম্মত নয়, ক্ষতিকর। ঘরে আপনারা মশলাটা বানিয়ে তারপর নুডলসে ইউজ করবেন। সেটা হচ্ছে ইউটিউবে দেখে বিভিন্ন ধরনের ঘরে ঘরোয়া মশলা কিন্তু ইউটিউবে এরকম রেসিপি আছে, আপনারা সেটা দেখে বানিয়ে নেবেন।
তারপর আমি মশলাটা দিয়ে নিয়েছি, নুডলসের মশলা দিয়ে আমি এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো প্রিয় দর্শক, আপনার বেবিকে যদি একটু রুচিসম্মত করে খাবারটা বানিয়ে দেন তাহলে কিন্তু খেতে চাইবে। এটা মোটামুটি এক বছরের উপরে শিশুদেরকে দিলে বেশি ভালো হয়। তো দশ মাস এগারো মাস শিশুদেরকে এভাবে করে শেখানো যেতে পারে। আর হচ্ছে অন্যান্য রেসিপি আছে ছোটো বেবিদের ক্ষেত্রে যেভাবে খাওয়ায় সেরকম। তো হচ্ছে আমার নুডলসটা একদম প্রস্তুত হয়ে গিয়েছে, বেবিকে খাওয়ানোর জন্য একদমই প্রস্তুত হয়ে গিয়েছে। এটি আপনার বেবিকে আপনি অনায়াসে খাওয়াতে পারেন, সেটি সেটা হচ্ছে খুব মজা করে খাবে, তারা খুব রুচির সাথে খাবে এবং এইভাবে নুডলস রান্না করে দিলে আপনার বেবি কিন্তু ওয়েট গেইন করতেও সাহায্য করবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন, তাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।